Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখানো শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে দেবেন। তো চলুন, দেখতে পাচ্ছি আজকে আমি মাংস রান্না করছি, তো কীভাবে রান্না করছি অবশ্যই দেখাবো। চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন কিছুটা আলু নিয়েছি, টমেটো, কিছুটা মাংস নিয়েছি, আর হচ্ছে আদা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এই হচ্ছে আজকে আমার রান্নার উপকরণ। তো চলুন রান্নাটা শুরু করে দিই। এবার আমি কুকার ঢাকনাটা বন্ধ করে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এবার আমার নেক্সট কাজ হচ্ছে আদা রসুনের পেস্ট করা। তো চলুন এটা পেস্ট করে আনি, ততক্ষণটা সিদ্ধ হোক মাংসটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আদা রসুনের পেস্ট করে নিয়েছি। আজকে আর শিলে বাটি নেই, কারণ এমনি সময় শিলে বাটি না, শনি রবিবারটা ছুটি পাই, সেই সময়টা শিলে বাটি, যখন ছুটি পাই আমি, তাছাড়া সময় পাই না। ওইদিকে আমি মাংসটা গ্যাসে বসিয়ে দিয়েছি, মানে 4 থেকে 5টা সিটি পড়বে, পড়লে আমার মাংস সিদ্ধ হয়ে যাবে, তারপর আলুটাকে দেবো আবার। তো চলুন চটজলদি কীভাবে রান্না করতে হয় আপনাকে শেখাবো। এইভাবে রান্না করে না সকালে খুব কম টাইমে রান্না করা যায়। তো চলুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি 5টা সিটি ফেলে প্রেশার কুকারটা অন করেছি। তো এবার ওর মধ্যে আমি আলুটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকনাটা বন্ধ করে দেবো, দিয়ে 3টে সিটি ফেলবো। তো তেলটা গরম হলে দিয়েছি পেঁয়াজ। তো দেখতে পাচ্ছেন এবার পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে যে টমেটো টুকরোটা আছে সেটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন 1.5 চামচ হচ্ছে হলুদ গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা। আর যেহেতু মাংস সিদ্ধর সময় আমি লবণটা দিয়ে দিয়েছি, তাই লবণটা দিলাম না। এবার দিয়ে দেবো যে আদা রসুন পেস্ট করে রেখেছি হামানদিস্তাটা, সেটা দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিচ্ছি আদা রসুন। তো চলুন মশলাটা ভালো কষে নিয়ে এবার এদিকে আমার মশলাটা কষানো হয়ে যাবে, ওইদিকে আমার মাংসটা ভালো সিদ্ধ হয়ে যাবে। একই সঙ্গে দুটো কাজ করলে না সময়টাও কম কম লেগে যায়। তো চলুন এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার মশলা ভালোভাবে পাক হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। আর যেহেতু টমেটো আছে তো তাই পুরোপুরি শুকনো হবে না, টমেটো যেহেতু রস বের হয়। তো চলুন এতে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা, দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এদিকে মাংস আলু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এবার কড়াইতে তুলে দেবো। তো চলুন দিয়ে দিই এটা আলু মাংসটাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আলু মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ভালো কষিয়ে নেবো মশলার সঙ্গে আলু আর মাংসটাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কষানো হয়ে গেছে।
তো চলুন এবার আমি এতে দিয়ে দেবো জল, গরম জল দেবো। জল কিন্তু এক্সট্রা দিতে হবে না, এই যে মাংস আলু সিদ্ধ করেছি যে জলটা আছে না, ওই জলটাই দিয়ে দেবো আমি। যে কুকারের মধ্যে জলটা আছে এই জলটাকে আমি এতে দিয়ে দেবো। তো চলুন জলটা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে 10 মিনিট পর ফুটলেই আমার রান্না কমপ্লিট। তো চলুন এবার চাপা দিয়ে দিই। তো চলুন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি পুরো 10 মিনিট পরে।